আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Water Price channel থেকে আমি আপনাদের সাথে আছি আজকে রেজন। সো বন্ধুরা, আপনার জন্য সুখবর আছে, সেটা হচ্ছে প্যানাসনিক এফ জেড আঠারো, এটা মাত্র আমাদের কাছে আর মাত্র এক পিস অ্যাভেলেবল আছে। সো বন্ধুরা, এর প্রোডাক্টে আমাদের কাছে দশ পিস অ্যাভেলেবল ছিল, তারপরে আমরা একটা review করি যেটা ছয় পিস অ্যাভেলেবল আছে, তারপরে দুই পিস এখন বর্তমানে এটা সেল হয়ে আমাদের কাছে মাত্র প্রোডাক্টগুলো সেল করে থাকি। সো বন্ধুরা, এটি খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এটা ফোর কে ভিডিও করতে এবং ফুল এইচডি ভিডিও করতে আপনার এটা সক্ষম এবং এটাতে ব্যাটারি একবার চার্জ দিলে সাতশো থেকে আটশো এবং সর্বোচ্চ বা ফুল চার্জে বারোশো পর্যন্ত আপনার ছবি তুলতে সক্ষম। খুবই চমৎকার এবং নিজস্ব ফ্ল্যাশ ব্যবস্থা, ফ্ল্যাশটাও খুবই চমৎকার, ফাটাফাটি ফ্ল্যাশ দেখতে পাচ্ছেন, অটো ফ্ল্যাশ খুবই ভালো। এবং এই প্রোডাক্টটি মাত্র দশ হাজার পাঁচশো টাকা Water Price channel থেকে তোমরা কিনতে পারবে। সো বন্ধুরা, এটা মাত্র এক পিস অ্যাভেলেবল আছে, যারা এর আগে কিনতে পারোনি অবশ্যই ভিডিওটা দেখা মাত্রই আমাদের ফোন করবে। এবং খুবই চমৎকার ফাটাফাটি একটি ক্যামেরা, এটা ব্লগ করার জন্য সবচেয়ে বেস্ট হবে এবং ব্লারটা হয় অসাধারণ। এর আগের review আমরা অনেকগুলো এটার ব্লার টেস্ট আমরা দেখাইছি আপনাদের মাঝে, আপনারা দেখেছেন যে কত সুন্দর ব্লার আছে, মাথা নষ্ট করা ব্লার হবে, ভিডিও হবে চমৎকার, দুটাই খুবই খুবই ফাটাফাটি হবে। সো বন্ধুরা, এই ক্যামেরাটি বর্তমানে আমাদের কাছে যদি আপনারা কিনেন তাহলে যেগুলো পাবেন না, মানে এটার সাথে আমরা দিব সেগুলো আমি আপনাদের দেখাই। এটার সাথে আমরা যেগুলো দিচ্ছি, আমরা এই যে লুমিক্সের একটি চার্জার দিচ্ছি, এই ক্যামেরাটার সাথে থাকবে এই যে লুমিক্স, এটা হচ্ছে এটা হচ্ছে চার্জার, এটা হচ্ছে ব্যাটারি চার্জার, এটা সাথে দিয়ে দেবো। এবং সাথে যে কেবলগুলো আছে এই কেবলগুলো আমি আপনাদের দেখাই। এই যে দেখেন, এই যে এই কেবলগুলো আমরা এটার সাথে দিয়ে দেবো, এই যে কেবলগুলো, চার্জার, কেবল এবং যেগুলো থাকবে সেগুলো হচ্ছে এইচডি কার্ড, ব্যাগ, প্যাকেট, মানে ইনটেক প্যাকেট আপনারা পাবেন। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটার সাথে ক্যাপ দেওয়া হয়েছে, এই যে ক্যাপ, এটার সাথে ক্যাপটা থাকবেই। খুবই চমৎকার, এটা লেন্সকে প্রোটেকশন করে, যেখানে লুমিক্স লেখা আছে। সো বন্ধুরা, তোমরা এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবে একেবারে লো প্রাইসে, মাত্র দশ হাজার পাঁচশো টাকার অর্ডার করার জন্য যেটা করতে হবে, শুধু নাম, অ্যাড্রেস, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে এবং আমাদের ডেলিভারি চার্জটা দিতে হবে। এবং ডেলিভারি চার্জ দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করে দেবো। এবং এটা খুবই চমৎকার, DSLR এর যে মোডগুলো আছে সেই সেম একই মোডগুলো আছে, একই ফাংশনগুলো কাজ করবে। এবং এটা হচ্ছে আঠারো গুণন অপটিক্যাল আপনার জুম দেওয়া হয়েছে এবং সর্বোচ্চ এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত এটা জুম হবে। আর সো বন্ধুরা, খুবই সুন্দর, এটা মেড ইন কোন দেশ আমরা দেখে আসি। লুমিক্সের এগুলো হচ্ছে আপনার made in Japan. My god, আপনারা তো জানেন যে জাপানের ক্যামেরাগুলো কত ভালো হয়, কত সুন্দর হয়। আমরা বেশিরভাগ আমরা আমরা খেয়াল করছি আপনারা যখন এগুলো কিনেন অবশ্যই মেড ইন কোন দেশ সেটা আপনারা মানে জিজ্ঞেস করেন, কারণ সচেতন নাগরিক হিসাবে সবারই দায়িত্ব, কারণ এটা চাইনিজ কোনো প্রোডাক্ট না। আর আপনাদের বিশেষ করে প্রশ্ন থাকে আপনারা যে ক্যামেরাগুলো সেল করতেছেন এগুলো জেনুইন কিনা, কারণ ক্যামেরা তো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন হয়, আপনি যে ক্যামেরা কিনবেন সবই জেনুইন। আর এই যে দেখেন এখানে লেখাই আছে, আপনার একবারে সুন্দর করে লেখা আছে আপনার, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে মেড ইন আপনার জাপান, বুঝতে পারছেন? এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এফ জেড আঠারো এটা মডেল। আর এটা ফ্রেশটা দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশন, এটা ব্যবহার করা হয়নি, আপনি ফার্স্ট টাইম এটা ব্যবহার করবেন। দেখেন একেবারে ফ্রেশ, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি একটা DSLR এর যে ফাংশনগুলো থাকে, যে অপশনগুলো থাকে, এই ক্যামেরাতে সব কিছুই দেওয়া হয়েছে, একবারে সব কিছু দেওয়া হয়েছে, কোনোতম কোনো পার্থক্য নাই, কোনো কোনো সমস্যা নাই। সো বন্ধুরা, এই প্রোডাক্টটি তোমরা আমাদের কাছ থেকে কিনতে পারবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে। সো বন্ধুরা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, এটা আর মাত্র এক পিস আছে। সো যে আগে সবার আগে ফোন করে অর্ডারটা করবে, এই ভিডিওটা দেখা মাত্রই ফোন করবে, ফোন করে আমাদের অর্ডার কনফার্ম করে দেবে। এই এক পিস প্রোডাক্ট আমরা তোমাদের মাঝে আমরা ডেলিভারি করে দিতে পারবো একেবারে লো বাজেটে, একেবারে সস্তা বাজেটে। এত লো বাজেটে অন্য কোথা থেকে কিনতে পারবে না, কারণ এটা যারা নতুন হচ্ছে ব্লগার বা নতুন ট্রাভেল ভিডিও, নতুন একটা ক্যামেরার দরকার ভিডিও করার জন্য, কোনো প্রোডাক্টের review করার জন্য, অথবা ইউটিউবে ভিডিও ছাড়ার জন্য, কারণ আজকাল সবার ইউটিউবে চ্যানেল আছে, ছোট বড় সবার ইউটিউবে চ্যানেল আছে, সবার ছোটোখাটো আমরা সবাই ভিডিও ছাড়ি। আর ভিডিও ছাড়ার জন্য অবশ্যই ভালো মানের একটি ক্যামেরার দরকার। আর বিশেষ করে অনেকে আমরা স্টুডেন্ট, আর স্টুডেন্টদের বেশিরভাগ আপনার হাই বাজেটে যে প্রফেশনাল লেভেলের ক্যামেরাগুলো আছে সেগুলো কিন্তু আমরা বাই করতে পারি না, আর তার জন্য কিন্তু আমরা বেশিরভাগ প্রোডাক্টগুলো আমরা কিন্তু লো প্রাইসে ইম্পোর্ট করার চেষ্টা করি আপনাদের জন্য, যাতে আপনারা যারা স্টুডেন্ট যারা আছেন তারা আমাদের কাছ থেকে একেবারে লো বাজেটে ক্যামেরাগুলো কিনতে পারেন। আর এই যে এখন যে ক্যামেরাগুলো আমরা দেখাচ্ছি এটা কিন্তু মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে এর চাইতেও নিম্ন নিম্ন দামের আমাদের কাছে এবং প্রোডাক্ট আছে, যেটা আপনাদের মাঝে আমি আমার সামনে অনেকগুলো ক্যামেরা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আরো লো বাজেটের ক্যামেরা, যেটা প্রত্যেকটা review আমি আপনাদের দেখাবো এবং প্রত্যেকটা review দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং ওয়াটার বাই চ্যানেল আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাইডে যে ঘন্টা বাটন আছে এখানে ক্লিক করে সেভ করে দেবেন, যাতে এইরকম লট অফ প্রোডাক্ট আপনাদের মাঝে আমরা একেবারে লো বাজেটে বিক্রি করতে পারি। সো বন্ধুরা, আমার সামনে কালকে আমরা আরও বেশ কিছু অরিজিনাল মোবাইল ফোন আমরা ইনপুট করতে যাচ্ছি এবং এই মাল আমাদের চলে এসেছে, কালকে আমাদের কাছে ঢুকবে। সেই মালগুলোর review দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং হাই কোয়ালিটি প্রফেশনাল লেভেলের মোবাইল ফোনগুলো আমরা একবারে লো বাজেটে সেল করবো। সো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী আরও review দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং এটা যারা কিনতে চায় মাত্র দশ হাজার পাঁচশো টাকায় অবশ্যই ফোন করবেন। সো বন্ধুরা, thank you.